আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আছেন যারা টিকটকের ইউজার নেম পরিবর্তন করতে পারেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটকের ইউজার নেম পরিবর্তন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা কি করবেন, টিকটক অ্যাপসের মধ্যে আসবেন। তো টিকটক অ্যাপসের মধ্যে আসার পরে এখানে নিচে দেখতে পারবেন প্রোফাইল নামে একটি আইকন। তো আপনারা কি করবেন, এই প্রোফাইল নামে আইকনের উপরে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে উপরে দেখতে পারবেন এডিট প্রোফাইল নামে একটি অপশান। তো আপনারা কি করবেন, এই এডিট প্রোফাইল নাম অপশানের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পারবেন ইউজার নেম নামে একটি অপশান। তো আপনারা এই ইউজার নেমের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে এখানে আপনি আপনার ইচ্ছে মতো একটি নাম লিখে নেবেন, বা আপনি যেই নামে ইউজার নেম অ্যাড করতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখবেন। লেখার পরে এখানে যদি টিক মার্ক আসে তাহলে আপনি উপরে সেভ করবেন, আর এখানে যদি এরকম ক্রস চিহ্ন আসে তাহলে আপনি ওই সংখ্যাটি পরিবর্তন করে অথবা ওর সাথে আরও একটি সংখ্যা অ্যাড করে এখানে সেভ করে দিবেন। কারণ টিকটকে একটি ইউজার নেমে একটি আইডি থাকে। তো এখানে ইউজার নেম অ্যাড করার পরে আপনি এখানে দেখতে পারবেন একটি লিঙ্ক তৈরি হয়ে গেছে। আপনি যদি লিঙ্কটি কপি করেন, করার পরে যদি ক্রোমে গিয়ে সার্চ করেন তাহলে আপনার আইডিটি নির্দিষ্ট করে দেখানো হবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।